আগরতলা সেক্টরে এয়ারবাস পরিষেবা বন্ধ করে দিল সরকারি বিমান পরিষেবা প্রদানকারী সংস্থা এয়ার ইন্ডিয়া। আগরতলা থেকে এয়ার ইন্ডিয়ার সর্বশেষ বিমানটি কলকাতার উদ্দেশ্যে উড়ে যায় শনিবার। তবে রবিবার থেকেই একটি এক্সপ্রেস বিমান যুক্ত হচ্ছে আগরতলা সেক্টরে বলে জানিয়েছে এয়ার ইন্ডিয়া কর্তৃপক্ষ। এয়ার ইন্ডিয়ার সাথে চৌষট্টি বছরের অনেক স্মৃতি, অনেক আবেগ জড়িয়ে আছে আগরতলার। আগরতলা যাত্রী বিমান পরিষেবা শুরুই হয়েছে এয়ার ইন্ডিয়ার মাধ্যমে। যদিও প্রথম দিকে নাম ছিল ইন্ডিয়ান এয়ারলাইন্স। ইন্ডিয়ান এয়ারলাইন্স ছিল ভারতের বিভিন্ন শহরে সংযোগকারী বিমান সংস্থা। আবার আন্তর্জাতিক উড়ানগুলি ছিল এয়ার ইন্ডিয়া নামে। দুটি ছিল সরকারি বিমান পরিষেবা এবং একই সংস্থা দুই নামে। পরবর্তীকালে সব বিমানে এয়ার ইন্ডিয়া নামে হয়ে যায়। সম্প্রতি এয়ার ইন্ডিয়াকে কিনে নেয় টাটা গোষ্ঠী। যদিও তারা এয়ার ইন্ডিয়ার নাম পরিবর্তন করেনি, কারণ বিমান পরিষেবার ক্ষেত্রে এয়ার ইন্ডিয়া একটি ব্র্যান্ড। দেশের স্বাধীনতার আগেও এই বিমান সংস্থা ছিল টাটা গোষ্ঠীর, তখন নাম ছিল টাটা এয়ারলাইন্স। পরবর্তী সময় ভারত সরকার টাটা এয়ারলাইন্সকে অধিগ্রহণ করে নাম দেয় এয়ার ইন্ডিয়া এবং ইন্ডিয়ান এয়ারলাইন্স। আগরতলা যাত্রী পরিষেবার শুরুর দিন থেকে এই সেক্টর পরিষেবা দিয়ে আসছে ইন্ডিয়ান এয়ারলাইন্স। তখন ছিল ফকার ফ্রেন্ডশিপ মডেলের বিমান। সামনে প্রচন্ড শব্দে দুটি প্রপেলার ঘুরত, যাত্রীদের কানে তালা লেগে যেত। তার জন্য বিমানের ভেতরে যাত্রীদেরকে তুলা সরবরাহ করা হতো কানে গোজার জন্য। ফকার ফ্রেন্ডশিপের পর একটু উন্নত এটিআর মডেল চালু করে এয়ার ইন্ডিয়া। ফকার ফ্রেন্ডশিপ যখন যাত্রী পরিষেবা দিত, তখন পণ্য আনা নেওয়ার জন্য চলত রূপালী রঙের আরেকটি বিমান। বিমানের গায়ে বড় করে লেখা থাকতো জ্যাম এয়ার। ক্রমে সরকারি পরিষেবার মধ্যে বেসরকারি বিমান সংস্থার অনুপ্রবেশ হয়। প্রথম বেসরকারি বিমান আসে ছোট্ট আকারের মোদি লুফত। পরে একে একে বহু বেসরকারি বিমান আগরতলায় পরিষেবা চালু হয়, আবার গুটিয়েও যায়। এর মধ্যে রয়েছে Jet Airways, SpiceJet, Jet Light, Air Asia, Alliance Air, Air Deccan, IndiGo, Akash Air, Flybig ইত্যাদি। এদের বেশিরভাগই ছিল এয়ারবাস। তার আগে চলত বোয়িং। এখন মূলত চলছে ইন্ডিগো, আকাশ এয়ার। আগরতলা কলকাতার মধ্যে এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস চলছে একটি, এটি চালু থাকবে। এয়ার ইন্ডিয়া বন্ধ হয়ে যাবার পর আগরতলা কলকাতার মধ্যে চালু হয়েছে আরও একটি এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস। এয়ার ইন্ডিয়ার বিমানে ছিল একশো ছিয়াশি আসন, এখন এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসে থাকছে একশো বিরাশি আসন। এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস এয়ার ইন্ডিয়ার সহযোগী সংস্থা এবং এটি তুলনামূলক সস্তায় ভাড়া নেয় বলে দাবি করছে বিমান পরিষেবা প্রদানকারী সংস্থা। Bureau report, News Now.